একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি আগে শাড়িটাকে রোদে দিতে, কারণ সারা দিনের রোদটা যাতে ভালো করে শাড়িটাতে পায়। কারণ শাড়িটা আমি একদমই কাচবো না, একবারই মাত্র পরা হলে কোনো শাড়ি কি কাচতে আর ভালো লাগে বলো? তো যাই হোক, এখন এই যেগুলো বোন আগের দিন পরেছিল নাচের প্রোগ্রামের সময় সেগুলো সবই রোদে দিয়ে দিয়েছি, কোনোটাই আমি কাচিনি। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করা যাক। আশা করি তোমাদের আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। ফ্রিজ থেকে এখন বের করছি রান্নাবান্নার জিনিস, মানে এই রান্নাবান্না হবে এখন। আগের দিনের ভাত তো প্রতিদিন থাকবে ফ্রিজে, তো সেটাই বের করলাম। আর এখানে রয়েছে কিছু জিনিস, এখন রান্না করবো এগুলো, তো পরে তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। তার আগেই চালটা ভিজিয়ে রাখি, কারণ রেশনের চাল তো ভীষণ পরিমাণে পোকা, এটাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখলে ভালোভাবে পোকাগুলো আর কি উঠে আসে। আর এখানে রয়েছে মেথির শাক, বেগুন দিয়ে ভাজা হবে। মেথির শাকের উপকারিতা আর কি বলবো তোমাদেরকে, দারুণ ভালো চুল হয়, স্কিন ভালো থাকে, আর চুল পড়ার সমস্যা তো কমেই যায়, খুশকির সমস্যাও একদম কমে যায়। তোমরা খেতে পারো, এখন শীতকাল তো মেথির শাক উঠছে, খুব সুন্দর সবুজ সবুজ শাক, খেলে বেশ ভালো উপকারই পাওয়া যায়। একটু নুন আর হলুদ দিয়ে এখন নাড়াচাড়া করে দিয়ে আর ঢেকে দিলাম। এখন আর কোনো কাজ নেই, এখন আস্তে আস্তে শাকটা হতে থাকবে। আর মা এখানে কিনেছে কতগুলো ল্যাঠা মাছ, মা কিছুতেই নেবে না, যে কাকু আমাদের মাছ দিয়ে যায়, জোর করে মাকে দিয়ে গেছে। তো এখন এগুলোকে জাগিয়ে রাখা হলো একটু একটু করে, অনেক দিন খাওয়া যাবে, জ্যান্ত মাছের ঝোল তো খাওয়াটাও ভালো। আর সব পোকাগুলো চাল থেকে উঠে গেছে আর ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, তাই আমি ভাতটাও এদিকে বসিয়ে দিয়েছি। মেথির শাকটা এখনও অনেকটাই বাকি, তো ভাবলাম একটুখানি এদিকে কাজবাজগুলো সেরে নিই, তাড়াতাড়ি হবে। আর এমনিতেও আজকে একটুখানি তাড়াহুড়ো রয়েছে, তাড়াতাড়ি রান্নাবান্না করে আবার বেরোতেও হবে। তোমরা তো সেটাও জানতে পারবে আজকে কোথায় যাব। অনেকদিন পরে আবারও গিলে মেটে নেওয়া হয়েছে, মানে গিলেগুলো কিন্তু একদমই গোটা গোটা, মানে কাটতে হবে। আর এখানে রয়েছে অনেকগুলো পা, মানে 500 পা নিয়ে আসা হয়েছে, আর হচ্ছে যে একটু গিলে মেটে 500। এটা বোন আগের দিন কলেজ থেকে আসার সময় নিয়ে এসছে, তো ওগুলো ভালো মতন করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে একদম। ততক্ষণে আমার মেথির শাকটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর একটু চিনিও দিয়ে নিয়েছিলাম, কারণ মেথির শাক তো একটু তিতকুটে ভাব থাকে, তবে চিনি দিলে একটু ভালোও লাগে বেশ। এদিকে আমি জলটা বসিয়ে দিচ্ছি, কেন বলো তো, এই যে এখন পাগুলোকে তো সেদ্ধ করতে হবে। আর আমি জলে দেওয়ার সাথে সাথেই মাকে ডেকেছিলাম, কারণ এটা আমি ঠিকঠাক পরিমাণ মতন বুঝে নামাতে পারি না। আর আমাদের এখানে আজকের না সকাল থেকে হইচই, ভাবলাম কি হচ্ছে একটু দেখি, রাস্তায় এত গাড়ি ঘোড়া কেন। তো এখানে আজকের রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে আমাদের ক্লাবে, তো সেটাই হচ্ছে, এসে বুঝতে পারলাম।
এই যে মা একদম ঠিক সময় ঠ্যাংগুলোকে নামিয়ে নিয়ে আর ছালগুলোকে ছাড়িয়ে নিয়ে টুকটুক করে কেটেও ফেলছে ছোট ছোট করে। আর এমনিতেও গিলেগুলো তো কাটা নেই, এগুলো কাটতেও অনেকটা টাইম লেগে গিয়েছিলো, কারণ পরিষ্কার করে ধুয়ে আবার ভালোভাবে সেখান থেকে ছালটাকেও টেনে বের করতে হচ্ছিলো। তবে মা এটা ঠিকঠাকভাবে কাটতে পেরেছিল। তো মোটামুটি সব কাটা হয়ে গেছে, আমি এখন সুন্দর করে মাখিয়ে ফেলবো। দইটা একটু বেশি পরিমাণে দিয়ে মাখাবো, কারণ এমনিতেও যখন একটা দুটো ঠ্যাং আমরা খাই, মানে এই পাগুলো, তখন কীরকম চিটচিটে ভাব থাকে, তো ওই চিটচিটে ভাবটা আর থাকবে না, কারণ বেশি পরিমাণে আজকে রয়েছে পাগুলো। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর এমনিতেও কোথাও যাওয়ার থাকলে না সেই মনটা থাকে না ভালোভাবে রান্না করা, শুধু টেনশনে কখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। একটুখানি চিনি, মিট মশলা আর এই সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই যা তেল দিলাম দিলাম, রান্নার সময় কিন্তু একদম অল্প করেই তেল দেবো। মা বলে খুব ভালো করে মাখাতে হয়, এমনভাবে মাখাতে হয় যাতে অর্ধেক রান্না মাখানোতেই হয়ে যায়। তো সেই জন্য ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে একটু গাজর, পেঁপে, আলু ভেজে নিলাম, মানে এটা দেবো একটু সবজি মতন হবে, কারণ মা খাবে তো একটু সবজিটাও দরকার, সেই জন্য একদম অল্প তেলে একটু তেজপাতা আর একটু টমেটো দিয়ে ব্যাস এবার চাপিয়ে দিলাম। আর একদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি। আর আজকে আমি আলু, ওই গাজর, পেঁপে ভাজতে গিয়ে আবারও ছ্যাঁকা খেয়েছি, মানে তেল ছিটকে খুব জোরে পড়েছে। আর শীতকালে ছ্যাঁকা খেলে ভীষণ জোরে জ্বালা করে অনেকক্ষণ, তবে এখন আমার ছ্যাঁকাগুলো সহ্য হয়ে গেছে। আগে যখন নতুন নতুন খেতাম তখন মানে খুব জ্বালা করতো, কিন্তু এখন জ্বালা করে তাও এখন সহ্য করে নিতে পারি। আর মনে হয় যে কিছুই হবে না, ঠিক সেরে যাবে, এরকমই। তো আজকের এই কুর্তিটা বোন পরে যাবে, তো ওদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে এসে এখন বোনকে একটু সেলাই করে দিলাম, মানে ঢিলা হচ্ছে বলে একটু মেরে দিলাম। আমি তো কোনো দিনই কোনো কুর্তি টুর্তি দোকানে দিই না, এভাবে মেরে নিই, আমার কুর্তি হোক বা বোনের। আমি তো বুঝতে পারছি না এটা কী বলবো, চিকেনের ঝোল বলবো না পায়ের ঝোল বলবো না গিলে মেটের ঝোল বলবো। যাই হোক, আমার তরকারি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর তারপরে চটপট খেতে বসে গিয়েছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, খেয়ে উঠতে উঠতে 2টো বেজে গেছিলো। কারণ হচ্ছে আজকে আমরা তিনজনে একসাথে খেতে বসেছিলাম, আর তিনজনে একসাথে খেতে বসলে আমাদের গল্প শেষ হয় না। তো মাও বলছিল একসাথেই খাবো আজকে, আর আমি তাড়াতাড়ি খাবো না, সেজন্য আমরা তিনজনে একসাথে খাওয়া দাওয়া তো করলাম। টেনশনে টেনশনে খেয়েছি যে কখন রেডি হব। আর এমনিতে একটু দূরে যাওয়ার থাকলে এরকমটাই হয়, একটু দূরেই যাচ্ছি আর কি, খুব কাছাকাছি নয়। আর এই যে দুজনে একই কুর্তি পরেছি একদম, কিন্তু কালারটা আলাদা। আর এই যে এটা বোন আমাকে এনে দিয়েছিল ব্রেসলেটটা, তো এটাই আজকে পরে যাচ্ছি। এখন 3:30 মতন বাজে, তবে আমাদের বেরোনোর কথা ছিল 3টের দিকে, সেটা হলো না। আর এখন ছাদের দরজাটা বন্ধ করে দিয়ে যাব, কারণ মা তো ছাদে উঠতে পারবে না। আর একটু পরেই কিন্তু মশা ঢুকে যাবে, কারণ একটু পরে সন্ধে নেমে যাবে। আর এখন হালকা হালকা রোদ আছে বলে জামা কাপড়গুলো তুলিনি, কারণ জামা কাপড়গুলো এখন অনেকটাই ভেজা রয়েছে। আর আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতেই বেজে গেছিলো 3:45। একটু তাড়াতাড়ি গেলে মানে যে জায়গায় আমরা যাচ্ছি সেখানে ভালো কিছু দেখার রয়েছে, সেই জন্য এই ব্যাগটাতে না নিয়ে নিয়েছি কিছু সোয়েটার, মানে আমার আর বোনের সোয়েটার আর টুপি, কারণ জানি যে একটু পরে অবশ্যই ঠান্ডা লাগবে, কারণ ফিরতে ফিরতে অনেকটাই রাত হবে। এখন এমনিতেই কিন্তু অনেকটা বেলা নেমে এসছে, আর এমনিতে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তবে স্টেশনে এসে দেখছি ট্রেনটা ঠিক 4:15-তে ছিল, তবে ট্রেনটা তখন আর দেয়নি। তাও ওয়েট করছিলাম, কিছুতেই ট্রেন আসছিল না। তারপরে অনেক কষ্টে ট্রেন এলো, ট্রেনটাও দেরি করে দিয়েছিল।
বারুইপুর লোকালটা একটু হালকা মানে হয় ভিড়টা, সেটা জানি, তবে দেখছিলাম যে অনেকটাই ভিড়, পুরো সব নামলো, তবে আস্তে আস্তে ফাঁকা হয়ে গিয়েছিলো। তারপরে আমরা মোটামুটি ভালোভাবেই নেমে গেছিলাম বারুইপুরে। তারপর এসে এখান থেকে তো উঠতে হবে অটোতে। তবে আগের বারে যখন এসছিলাম বারুইপুরে পৈলান মন্দিরে যাওয়ার জন্য, তখন কিন্তু আমরা রিজার্ভ করেছিলাম অনেকটা কম দামে। তবে এবারে বলেছিল 800 টাকা যাতায়াতে, তো সেটা তো সম্ভব না। তো সেই জন্য আবার আর কি তিনটে অটো আলাদা আলাদা করে পাল্টে এসেছিলাম। তবে রাস্তায় ভীষণ জ্যাম, আমাদেরকে আগে নামিয়ে দিয়েছিল। খুব একটা বেশি হাঁটিনি, তবে ওই 2-3 মিনিট মতন হেঁটে তারপরে মন্দিরের সামনে গিয়ে উঠেছিলাম আর কি। আর এমনিতেও অনেকটা ঠান্ডা ছিল সেই সময়, সোয়েটার টুপি সবই পরে নিয়েছিলাম, কারণ অটোতেই যা হাওয়া দিয়েছিল সোয়েটার টুপি না পরে কোনো উপায় নেই। তো চলে এসেছি এই যে মন্দিরে। তবে অনেকে কিন্তু এই মন্দিরটাকে স্বামীনারায়ণ মন্দিরও বলে, আবার অনেকে পৈলান মন্দিরও বলে। তবে এত সুন্দর লাগছে এই সন্ধ্যের সময়টা, পুরো আলো আলো আর আলো চারিদিকে। তো প্রথমে এই এখন জুতোটা খুলে তারপরে তো ঢুকতে হবে। স্পেশালি এসছি আজকের এখানে সন্ধ্যা আরতি দেখতে। আগেরবার তো সকালে এসছিলাম, তো এই সন্ধ্যের দিকটা দেখার খুব ইচ্ছে ছিল। আর এখানের মেন যেটা মানে ভালো লেগেছে, এই আলোগুলো এত সুন্দর লাগছে মন্দিরের ভিতরটাতে। এখানে তো ভিডিও করাই যাবে না কোনো রকম, তবে সবাই যখন করছে আমিও ফোনটা বের করেছিলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তবে খুব ভালো লাগছে, একদম মানে নতুন নতুন লাগছে। আমি যে আগে এসছিলাম সেটা একটা আলাদা দেখা সকালে, আর এই যে এখন এসছি এখানে একটা আলাদা রকম লাগছে দেখতে। আর এই যে সোনার ঠাকুরের মাথায় এখানে তো সবাই জল ঢালে আর সবাই মানত করে আর সবার ইচ্ছে পূরণও হয়। আগের বারেও জল ঢেলেছিলাম, তো এবারেও জল ঢাললাম আর মানতও করলাম। তারপরে পুজো টুজো দেওয়া কমপ্লিট। যখন আমরা এসেছিলাম তখন অলরেডি সন্ধ্যারতি শুরু হয়ে গেছে, তবে খুব একটা ভালো মতন দেখতে পাইনি, ভীষণ পরিমাণে ভিড় ছিল। আর এই সন্ধ্যেবেলায় না সবাই একটু তাড়াতাড়ি করে চলে আসে, তবে আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তবে নেক্সট টাইম একটু চেষ্টা করব তাড়াতাড়ি আসার। তবে খুব ইচ্ছা আছে প্রথম থেকে একদম কাছ থেকে সন্ধ্যা আরতিটা দেখার। আর যেদিকেই তাকাচ্ছি সবাই ভিডিও করছে, ফটো তুলছে। তো আমরা একটা ভালো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না যে একটু ফটো তুলবো, সবাই সে সময় সেই জায়গাটাতে গিয়েই ফটো তুলছে। তো যাই হোক, সোয়েটার টুপি সব খুলে ফটো তুলেছিলাম। আর তখন একদমই ঠান্ডা বোধ হচ্ছিল না। তবে মন্দিরটা তো 8টার সময় বন্ধ হয়ে যায়, অনেকক্ষণ আগে থেকে অ্যানাউন্স করছিল, তবে অ্যানাউন্স করতে করতেই সব ফাঁকা হয়ে গেছিলো। তারপরে আমরাও লাস্টে পড়ে গিয়েছিলাম, আর তারপরে আর কি সব দিকটা বন্ধ হয়ে গিয়েছিলো। আর এই দাদাটা বলছিল যে ওই দিকটা এদিকটা সবটাই বন্ধ হয়ে গেছিলো। তারপরে একদম লাস্টের দিকের একটা গেট খোলা ছিল, ওখান থেকেই বেরোলাম। তা না হলে ভাবছিলাম যে কোথা থেকে বেরোবো, কোথা থেকে বেরোবো, যদি সব বন্ধ হয়ে যায় ওখানে সারা রাত থাকতে হবে। তারপরেই অটোতে উঠে গেছিলাম, যেমন ঠান্ডা হাওয়া দিচ্ছিলো আর সেরকম খিদেও পেয়ে গিয়েছিলো। আর তারপরে এই যে নিয়ে এসেছিলো আলুর দম আর এই লুচি, বোনের বন্ধুরা সবাই। তো এটা তারপরে আমরা অটোতে বসে বসে খাচ্ছিলাম। শীতকাল আর এই ঠান্ডা ঠান্ডা হাওয়া আর অটোতে লুচি আলুর দম, এটা একটা দারুণ মজার ব্যাপার ছিল। আর রাস্তাটা পুরোপুরি ফাঁকা, আর বারুইপুরের ওদিকটা এরকম না পুরোপুরি অন্ধকার অন্ধকার, আর এরকম তারপরে অটোর আলোটা শুধু, আর রাস্তাটা এরকম মানে খুব সুনসান, মানে খুব ভালোই লাগছিলো ব্যাপারটা, একটু আলাদা রকম লাগলো সন্ধেবেলার মানে ঘুরতে যাওয়াটা, মানে শীতের রাতে এরকম ফার্স্ট টাইম ঘুরলাম, বেশ ভালো লাগলো। তারপরে বাড়িতে এসে দেখি মা না খেয়ে দিয়ে বসে আছে। তারপরে খাওয়া দাওয়া করতে করতে তিনজনের অনেকটা দেরি হয়ে গেছিলো। ওই যে তিনজন একসাথে খেতে বসলে যে গল্প শুরু হয়ে যায়, তারপরে আমাদের গল্পই থামে না। তারপরে রসমালাইটা খাইনি, বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, এটাও নিয়ে যাওয়া হয়েছিল। তো এটা এখন আমরা খাবো রাত্রে, এটার ফ্রিজে ঢোকাবো না, এমনিতেই যে অবস্থা হয়েছে ঠান্ডা লেগে চোখ নাক কান সবই ব্যথা হয়ে গেছে ঠান্ডার জ্বালায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটি লাইক করো। আর তোমরা কারা কারা একদম প্রথম থেকে সন্ধ্যারতি দেখতে পেয়েছো এই মন্দিরে গিয়ে অবশ্যই আমাকে জানিও। তো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট, সবাই সুস্থ থেকো আর অনেক ভালো থেকো।